অ্যাক্সিডেন্ট করছি।
আঙ্কেল দেখেন, যেই পায়ে ব্যান্ডেজ ও পা দিয়ে হাঁটতেছে।
কই? এই যে, এই যে দেখো আমার পা ভেঙে গেছে সত্যি সত্যি।
আসলে হয়েছে কি ভাইজান, বিয়ে না করার একটা বাহানা আর কি, বুঝতে পারছেন? আগামীকাল বিয়ের ব্যবস্থাটা করে ফেলি, কি বলেন?
আলহামদুলিল্লাহ।
দোস্ত, দোস্ত আমি অ্যাক্সিডেন্ট করছি। কই
কই কই কই দেখি দেখি কি হইছে? আর তোর তো কিছুই হয় না দেখতেছি।
তুই তো ঠিকই আছিস। ঠিক আছে, কিন্তু আমার পরিবার মানুষজন জানবে আমি অ্যাক্সিডেন্ট করছি।
হুম হুম বুঝে গেছি।
তাহলে বেশি দেরি না করে তাড়াতাড়ি সবাই মিলে আমাকে ব্যান্ডেজ কর। নাইনটি পার্সেন্ট ড্যামেজ করে দিবি আমাকে, হাতে পায়ে সব জায়গায়।
তোর বিয়ে করতে তো সমস্যা কি রে? কত মেয়ের তো স্বপ্ন থাকে বিয়ের।
ওর স্বপ্ন স্বপ্ন পর্যন্তই ঠিক আছে, বাস্তব জীবনে না, ঠিক আছে? আমি আমার লাইফটা অন্য কারোর হাতে তুলে দিতে পারবো না। আমার লাইফে আমি অন্য কারোর হাতে পুতুল হয়ে থাকতে পারবো না বাবা। আজকে বিয়ে করবো, কালকে বাচ্চা পয়দা করতে হবে, তারপরের দিন বাচ্চার ডাইপার বদলাইতে হবে, তারপর আবার একটা বাচ্চা পয়দা করতে হবে, তারপর সেই বাচ্চারও ডাইপার বদলাইতে হবে। আমার লাইফটা পুরো জিঙ্গালালা হয়ে যাবে। ও মাই গড, না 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 বাবা, ভাবতেই পারি না। আমি আমার সিঙ্গেল লাইফে বেস্ট। তাড়াতাড়ি ঠিক করে দে। হাতে কয় করবে, বসে আছে গাথা কোথাকার।
রমজান ভাই কি হলো, নিচ্ছেন না কেন? নেন বাবা, নাও নাও।
আচ্ছা ভাই সাহেব, উনি কে? ওনাকে তো চিনলাম না।
উনি উনি আমার মেয়ের ম্যাথ টিচার, আজকে পড়াতে এসছে। বললাম যে বাসায় মেহমান আসবে, থেকে যাও, তাই থেকে গেল।
আচ্ছা,
তাছাড়া ও ও আমার ছেলের মতোই আর কি।
কই আপনার মেয়েকে তো দেখছি না, মেয়েকে ডাকুন।
ও ও ও একটু বাইরে গেছে, এক্ষুনি চলে আসবে। এই ঈশিতার মা, ঈশিতার কিছু ফোন দাও।
হ্যাঁ ফোন দিচ্ছি তো, ধরছে না, মনে হয় কাছাকাছি চলে আসছে।
ও হ্যাঁ,
ওই তো চলে আসছে মনে হয়।
আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম সালাম। কি হয়েছে তোর? এই অবস্থা কেমন করে হলো?
অ্যাক্সিডেন্ট করছি।
কিভাবে অ্যাক্সিডেন্ট করলি আগে বলিসনি কেন?
হ্যাঁ, আমি তো জানতাম আমি রাত্রের বেলায় কম দেখি, এখন আমি দিনের বেলাও কম দেখতে শুরু করছি। রাস্তা পার হতে গেছি আর অমনি অ্যাক্সিডেন্ট করে ফেলছি।
আপনার মেয়ের চোখ কি টেরা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি টেরা, আমি ছোটবেলা থেকেই টেরা।
আরে না না, এসব আজ এটা কথা, ওর টেরা বেড়া কিচ্ছু না, আমার মেয়ে টেরা না, একদম ঠিকঠাক।
না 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 আঙ্কেল, বিশ্বাস করবেন না আমার কথা। আসলে মেয়ের খুঁত তো কোনো বাবা মাই বলতে চায় না, কিন্তু আমি জন্মগতই টেরা।
আচ্ছা আঙ্কেল, আমি একটু বলি, আমি তো আসলে এই পরিবারের কেউ না, বাইরের একজন সদস্য। ওর কিছুই হয়নি, ওর চোখ হাত পা সব কিছু ঠিকঠাক আছে। ওই বিয়ে করবে না বলে বাহানা দিচ্ছে। আপনাদের যদি মেয়েকে পছন্দ হয় তাহলে আপনার বিয়ের জন্য ভাবতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
না না না, আপনার সাথে বিয়ে হবে আমার, আপনি এত কথা বলতেছেন কেন? চুপ থাকেন।
আচ্ছা ভাইজান, আপনি জেরা করা বাদ দেন, মেয়েটি অ্যাক্সিডেন্ট করেছে, এই বিয়ে হওয়ার কোনো সম্ভাবনা নাই। যাও মামুনি, তুমি রুমে যা রেস্ট নাও।
ঠিক আছে আঙ্কেল, এই তো আপনি বুঝতে পারছেন। শুধু আমার বাবা মাই বুঝে না, পঙ্গু মেয়েকে কি চাইলে আর বিয়ে দেওয়া দেওয়া যায় বলেন? যাই আমি রেস্ট নেই, থাকো তুমি, দুঃখ পেও না আম্মা।
আঙ্কেল দেখেন, যেই পায়ে ব্যান্ডেজ ও পা দিয়ে হাঁটতেছে।
কই কই, এই যে এই যে দেখো আমার পা ভেঙে গেছে সত্যি সত্যি। কি বলে এগুলো?
আমি তোমার বাবার কলিগ, তোমাকে আমি আগে থেকে চিনি।
আসলে হয়েছে কি ভাইজান, ওই বিয়ে না করার একটা বাহানা আর কি, বুঝতে পারছেন? ইয়ে ভাইজান, তাহলে আর দেরি করে লাভ কি, আগামীকালে বিয়ের ব্যবস্থাটা করে ফেলি, কি বলেন?
আলহামদুলিল্লাহ।